বা তিন বেলা খাওয়াইলো হাদিয়া দিল তোহফা দিল এগুলো কি হুজুরা চাঁদাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে ঢালাভাবে বলছি রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব দলে কম বেশি আছে এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহ রাস্তায় দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওই একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আমাদেরকে এ ধরনের কথা বলে সেটা হলো সবচেয়ে লজ্জাজনক কথা সবচেয়ে দুঃখজনক কথা এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে সময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আছে যে হুজুরদেরকে করতো ওই সব আর হুজুরদের পালায় চলে গেছে আল্লাহ এখান থেকে আমাদেরকে শেখার তফিক দান করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরে ফেলে হতে পারে কিন্তু সেটাকে আপনি ঢালাও ভাবে বললেন আলিম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন তুচ্ছ করলেন তাদেরকে আপনি হেও করলেন হ্যাঁ একজন বা দুইজনের কোনো ভুল বা বিচ্ছুদ হতেই পারে সেটাকে ঢালাও ভাবে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ সমস্ত মানুষকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে লাগামহীন হয়ে যায় যা খুশি তা বলে ফেলে ধরাকে সরা জ্ঞান করে কত হুমকি ধামকি দেশে আমাদেরকে মানুষ দিছে তাদের অনেকে কবরে চলে গেছে অনেকে দেশ ছেড়ে চলে গেছে অনেকে এখন প্রায়শ করতেছে তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তালা অনেকে হেদায়ত দান করুন অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিশোদ্গার এটা লক্ষণ খারাপ কোনো ইমানদার কোনো আলেম সমাজের প্রতি বিষেগা করতে পারে না আলেমরা নবীদের ওয়ারিস আলেমরা নবীদের ওয়ারিস আলেমদের যে অবদান সে অবদানের কারণে আপনি নিজে একজন সুসন্তান আলেমরা যদি আমাদের মা বাবাদের বিয়ে না পড়াইতেন তাহলে যারা আলেমদের সমালোচনা করেন তাদের জন্ম কি বৈধ হইত তা আলেমদের বিয়ে পড়ানোর কারণে জন্মটা কি হয়েছে বৈধ হয়েছে আলেমদের বিয়ে পড়ানোর কারণে আপনি বৈধ সন্তান হতে পেরেছেন আলেমরা আপনাদের জানাজা পড়ায় আলেমরা আপনাদেরকে নৈতিকতা শিখায় যৌতুক প্রথাকে এদেশ থেকে বিদায় করেছে বিতরণ করেছে আলেমরা অনাচারের বিরুদ্ধে সোচ্ছার থাকে না আলেমরা আলেমদের অবদান খুঁজে পান না হাজার হাজার অবদান আপনি খুঁজলে পাবেন আল্লাহ তালা সেটা খোঁজার মতো বিবেক বুদ্ধি দান করুন